তবে কেন?
না তুমি কইও।
কেমন আছেন?
ভালো।
কেমন ভালো?
আল্লাহ রাখছে কোনো মতন, অনেক অভাবে পড়া প্রতিবেদন আইছে।
কিসের এত অভাব?
কিসের খাইতে পারি না, পড়তে পারি না, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, দাদির অসুখ, দাদিরা নিয়ে থাকে, অনেক কষ্ট হয়ে পড়ে আইছে।
সবাই যদি এত কষ্ট থাকে তাহলে আমরা কই যাব?
সবার কষ্ট হলে কি হইব?
তো
কষ্ট হয়ে পড়ে তো আর সুখ করে কি মানুষের প্রতিবেদনে আসে?
সুখ করেও অনেক সময় আসে।
অন্য মানুষ আসতে পারি, আমি আসি না। আমি অনেক কষ্ট হয়ে পড়ে আইছি।
তাই কিসের কষ্ট একটু বলেন দেখি শুনি।
কিসের কষ্ট? খাইতে পারি না, পড়তে পারি না, দাদি আছে অসুখ, দাদি দাদির অসুখ আনতে পারি, ওষুধ আনতে পারি না।
কে দাঁতে সমস্যা?
দাঁতে কেন হইব?
আ করেন তা। হুম, না দাঁতে সমস্যা না হলে খাইতে পারবেন না কেন?
হাক করবো কেন? না না খাইতে পারবো না কেন? খাওয়া কি টাকা পয়সা লাগে না খাইতে গেলে?
সেইটা খুলে বলতে হবে।
সেইটাই তো বললাম যে আমার সাহায্য করবে একটা মনের মতন মানুষ চাই।
খায়া কাম পায় না, সাহায্য করার জন্য মানুষ বেশি আছে।
এখন যারা আমার ভালো লাগবে সে আমার সাহায্য করবে, আমার হেল্প করবে।
তাহলে কি রূপ বেশি খাওয়া হচ্ছে?
রূপ বেঁচে খাওয়া হইব কেন?
তাহলে
যারা আমার কোনো কষ্ট আমার সহযোগিতা করবে, তার মনে দেওয়া লাগবে, সে আমার সাথে কথা বলবে।
তো এখন বিষয়টা হলো কি যে মনে তো দয়া লাগার কথা আছে। এখন আপনার বয়স কত?
না আঠারো আঠারো।
হুম, কেমন মানুষ খুঁজতেছেন আপনি?
কেমন বুড়া হলেও চলবো, জোয়ান হলেও যে আমার খাইতে হবে হেল্প করে, বুড়া হইলে অসুবিধা নাই, শুধু মনের মতো মানুষ হইলেই হইব।
এত সুন্দর ইয়ং একটা মেয়ে বুড়ো মানুষ বিয়ে করতে চাচ্ছেন, কারণ কি?
কারণ আমার বুড়ো মানুষ বিয়ে করলে কি হইব, যে আমার খাইতে হবে, আমার সাহায্য করতে পারবে, এরকম মানুষই চাই।
বুড়ো মানুষ কি বেশি পারে? হুম, ইয়ংরা পারে না?
ইয়ংরা যদি সাহায্য করে, ইয়ংরা সাহায্য করলে পারবো না।
তাই
যে আমার হেল্প করবো, সাহায্য করবো, এরকম মানুষই চাই।
যাক ভালো। দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
নাম কি আপনার?
শারমিন।
শারমিন। কয় ভাই বোন?
ভাই বোন নাই, শুধু আমার দাদু থাকে।
কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে।
তো এখন কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন ছেলে, বুড়া হলেও চলবো, জোয়ান হইলেও, খালি আমার খাইতে সাহায্য করতে পারলেই হয়।
তারপরে দুই দিন পরে যাতে আর একটা সওয়ালের সাথে প্রেম করতে পারেন।
না না একটা কেন, যে আমার হেল্প করবে, ভালোবাসবে, মনের মতো মানুষ পেলে বিয়ের সাথে বসবো।
মনের মতো মানুষ বলতে এটা এক কথা তো সব মেয়েরাই বলে।
সব মেয়েরা বললে কি হইব? মনের মতো মানুষ কিরম, যে ভালোবাসবো, সাহায্য করবো, হেল্প করবো, আমার কষ্ট বুঝবো, সেরকম মনের মানুষ চাই।
সবাই বলে যে ভাই এরা বাটপার, এরা প্রতারণা করে, টাকা পয়সা নিয়ে ফোন টোন ধরে না।
সবাই কি আর এক হয় টাকা পয়সার জন্য? সবাই কি আর এক হয়?
না, আপনি হচ্ছে তার ভিতর যে পার্থক্য হবে এমন তো কোনো বোঝা নেই।
এখন যা যে আমার দেখে আমার দেওয়া লাগবো, সে আমার যে সাহায্য হেল্প করে, সেরকম একটা মনের মানুষ চাই।
তাই
হ্যাঁ তাই।
যাক ভালো। আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
আমার ফোন নাম্বার যোগাযোগ করবো।
ফোন নাম্বারে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারবেন?
হুম। না আপনি বলেন।
এখন যদি আপনার সাথে ফোন দেয় কোন টাইমে আপনার ফোন দেবে?
সবসময় আমার পাইবে ফিরে, ফোন দিলেই ফিরে পাইবে।
হ্যাঁ, সব সময় ফ্রি থাকেন?
হ্যাঁ সবসময় থাকি, কাজে থাকি, কাজে থাকলে ফোন ধরবো এখন।
কাজ করেন কেমনে?
সেলাই মেশিনের কাজ করি, কাজ আবার কেমনে করে?
অনেক অনেকেই তো মনে করেন যে বাটপারি করে। হ্যাঁ,
সবাইকে আর বাটপারি করবো?
zero one three one seven nine one four nine six three, zero one three one seven একানব্বই উনপঞ্চাশ তেষট্টি, শূন্য এক তিন এক সাত নয় এক চার নয় ছয় তিন, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার,
কোন টাইমে আপনার ফোন দিলে পাওয়া যাবে?
সবসময় ফোন দিলে পাইবেন।
সব সময়।
হুম।
যাক, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না ভাই, কেউ।